রিসেন্টলি ফাইবারে নতুন এক ধরনের স্ক্যাম খুব বেশি দেখা যাচ্ছে, যেটাতে বিশেষ করে ফাইবারের নতুন সেলাররা কনফিউজড হয়ে যাচ্ছে। কাহিনীটা অনেকটা এরকম যে ধরে নেন আপনি ফাইবারে আপনার নতুন একটি সার্ভিসের জন্য গিগ ক্রিয়েট করলেন এবং গিগ ক্রিয়েট করার মোটামুটি বলা যেতে পারে ঘন্টাখানিকের ভিতরে আপনি একটা মেসেজ পাবেন কোনো একটা বায়ারের থেকে, যেখানে হয়তোবা এরকম কিছু বলা হবে যে সে আপনার ওই সার্ভিসটা নিতে আসলে খুবই আগ্রহী, কিন্তু যখনই সে আপনার ওই সার্ভিসটা নেওয়ার জন্য আপনাকে পেমেন্ট করতে যাচ্ছে ফাইবারের মাধ্যমে, তখন নাকি সে কোনো একটা প্রবলেম ফেস করতেছে এবং সে মাঝে মাঝে একটা স্ক্রিনশট আপনাকে পাঠাবে, এই টাইপের স্ক্রিনশট, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এক্সট্রা একটা ফিল্ড দেখা যাচ্ছে সেলার্স ইমেইল নাম করে, এবং এইটার মানে আসলে উনি আপনাকে বোঝাচ্ছে যে আপনার ইমেইলটা, অর্থাৎ যেহেতু আপনি একজন সেলার, আপনার ইমেইলটা এখানে বসাতে হবে এই পেমেন্টটা কমপ্লিট করার জন্য, যাতে করে সে আপনার ওই সার্ভিসটি Fiverr থেকে নিতে পারে। সো যারা নতুন তারা কিন্তু খুব স্বাভাবিকভাবে এখানে কনফিউজড হয়ে যায় এবং তারা আসলে এটাকে সত্যি মনে করে তাদের নিজেদের ইমেইলটা ফাইবারে দেওয়া শুরু করে। বাট এটা পুরাটা একটা স্ক্যাম এবং এটা আসলে অনেক ফরম্যাটে আসতেছে। এটা আমি আপনাকে বললাম একটা ওয়ে, এরকম অনেক টাইপের মেসেজ দিচ্ছে যেখানে আসলে তারা মোটামুটি আপনার ইমেল অ্যাড্রেস বা এরকম কিছু ইনফরমেশন চাচ্ছে যেটা আসলে ফাইবারে কখনোই শেয়ার করা যায় না। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন তারা কাস্টমলি আমার যে সার্ভিস এবং আমাদের যে লোগো, সেই লোগো এবং সার্ভিস দিয়ে কিন্তু এমনভাবে এই পেজটা ডিজাইন করছে যাতে দেখে মনে হয় যে সত্যি আসলে Fiverr থেকে এই জিনিসটা চাওয়া হচ্ছে। কিন্তু এই ধরনের স্ক্রিনশট কিন্তু খুবই ইজিলি অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম ইউজ করে তৈরি করা যায়। ইভেন আপনি আপনার ব্রাউজারের ইন্সপেক্ট টুল দিয়েও এই ধরনের স্ক্রিনশট, ফেক স্ক্রিনশট তৈরি করতে পারবেন। সো এক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন। এরকম নিত্য নতুন আপডেটস পেতে আমাদেরকে সাবস্ক্রাইব বা ফলো করুন।